আবারও বাঘের আতঙ্ক। ঝাড়খণ্ডের সরাইকেলা জেলার চান্ডিল মহকুমা এলাকায় এক কৃষকের বাছুরকে বাঘে মেরে ফেলার ঘটনায় চাঞ্চল্য এবং আতঙ্কের পরিবেশ তুলগ্রাম ও বালিডি গ্রামের জঙ্গল সংলগ্ন এলাকায়। চান্ডিল বন বিভাগ বাঘের অস্তিত্ব জানতে ঘটনাস্থলে ট্র্যাপ ক্যামেরা বসিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বাঘের সেরূপ কোনো হদিশ পাওয়া যায়নি।
अभी देखिए, जो भी अभी बाघ का तो हंड्रेड परसेंट तो अभी नहीं बोल सकते, क्योंकि जो पगमार्क देखा गया है उस आधार पर हो सकता है बाघ हो सकती है, तेंदुआ भी हो सकता है। अभी तक हम लोग का कोई विजिबिलिटी अभी तक मिला नहीं है, पक्का सब ये नहीं मिला है। अब हम लोग के उसके लिए विजिबिलिटी के लिए अब ट्रैपिंग किया जा रहा है और जागरूक गाँव वाला सुरक्षा के लिए गाँव को गाँव का सब आदमी को जागरूकता किया जा रहा है कि यहाँ जंगल अभी ना आए, <clears throat> सुबह को घर घर से जल्दी ना निकले, रात को भी घर से बाहर ना निकले और घर में रह के सुरक्षित सुरक्षित रहिए।
गया कैमरा
अभी तो फिलहाल तो चार लगाया गया, लेकिन जरूरत पड़ेगा तो और भी लगाया जा सकता
ये तो तेंदुआ है।
है। अभी तो जो हम लोग को पगमार्क जो मिला है उसके आधार पर तो टाइगर होने का संभावना ज़्यादा है।
বন বিভাগ গ্রামবাসীদের সতর্ক থাকতে এবং সন্ধে নামার সাথে সাথে তাদের বাড়ি থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছে। গ্রামবাসীরা একত্রিত হয়ে বাইরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বাঘের নিরাপত্তার জন্য টহল দেওয়া হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বাঘের কোনো হদিশ পাওয়া যায়নি। এই ঘটনাটি গত সপ্তাহে বালিডি গ্রামের এক কিশোর এই বাঘকে দেখতে পায় বলে গ্রামবাসীরা জানায়। তারপর থেকেই এই এলাকার বেশ কয়েকটি গ্রামে আতঙ্ক ছড়িয়েছে। সকাল থেকেই জঙ্গলে যাওয়া বন্ধ হয়ে যায় গ্রামবাসীদের।
वो तो पहले मालूम हम लोग को नहीं चला है।
हम्म।
बैल जो हम लोग अंदर में घुसा है ना, तो उधर से दौड़ा के ला रहा है, तो ये सब मालूम हुआ कि हाथी दौड़ के पूरा हम लोग को घेर लेगा, इसलिए हम लोग भागने लगा।
ठीक है।
तो उसके बाद कुछ दूर जाने के बाद रास्ते में रुक गया और बैल के भी रुकाया, पीछे पीछे बैल दौड़ते आ रहा है, उसको भी रोक लिया और फिर हम लोग जाके जाने लगा, लेकिन और जाने का साहस नहीं हुआ।
तो साहस कैसे नहीं हुआ, कैसे मालूम हुआ आप लोग को?
कि हाथी है क्या है
आप लोगों को पता कैसे चला ना, बाद में पता कैसे चला कि?
पता हुआ है।
कौन बच्चा?
वो छोटा जो बच्चा है ना तो वही देखा है, उसके नीचे वो एक पेड़ के ऊपर था और पेड़ के नीचे से होके दौड़ा के ले गया।
अच्छा, वो वहाँ पर। अच्छा, क्या चीज गया?
वो चीताबाघ, चीताबाघ।
चिताबाघ। तो।
ভয়ে গ্রামের ছাগল ও গরুকে জঙ্গলে পাঠানো যাচ্ছে না। গ্রামবাসীরা তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। এ ব্যাপারে জেলা প্রশাসন ও বন বিভাগকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এই রাজ্যে পুরুলিয়ার একটা বিশাল অংশ জুড়ে রয়েছে পাহাড় ও জঙ্গল। এই মুহূর্তে যেখানে বাঘের আতঙ্ক রয়েছে সেই জায়গা থেকে এই জেলার সীমানা কুড়ি থেকে বাইশ কিলোমিটার। ফলে আতঙ্ক যে এই জেলায় নেই তা বলা যাবে না। জেলা বনাধিকারিক অঞ্জন গুহ বলেন, আমাদের কাছে এই মুহূর্তে বাঘের কোনো খবর ঝাড়খণ্ড থেকে আমাদেরকে জানানো হয়নি। তবে আমরা নিয়মিত যেমন টহলদারি দিয়ে থাকি তেমনই চালাচ্ছি।
দেখুন, এখনও অবধি আমার কাছে ঝাড়খণ্ডের তরফ থেকে কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই।
ওনাদের ওখানে যদি কিছু ব্যবস্থা ওনারা নিচ্ছেন সেটা ওনাদের ব্যাপার, আমার এর মধ্যে কোনো বক্তব্য নেই। আমরা আমাদের মতো নর্মাল রুটিন পেট্রোলিং মনিটরিং যা আছে আমরা করছি।
মানে আমাদের জেলায় সে অর্থে কোনো সতর্কতা বার্তা সতর্কবার্তা নেই?
আমার কাছে অফিসিয়ালি এখনও কিছু নেই।
যদি আমাদের এই জঙ্গল লাগোয়া ওই ঝাড়খণ্ড যে এলাকাটায় বলছে অবস্থিত করছে, আমাদের পাশেই হচ্ছে বলরামপুর বাঘমুন্ডি, সেই ক্ষেত্রে এই রাজ্যে ঢুকে গেলে কতটা অসুবিধা পড়বে বন দপ্তর?
সেটা সেই মুহূর্তে তখন আমরা আবার চেষ্টা করব। এতে সুবিধা অসুবিধার কিছু নেই, যদি বাঘ সে মুভ করতেই পারে, সে যদি চলে আসে তখন আমরা আবার সেভাবে ব্যবস্থা নেব।